Hello everyone, good morning. আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হলো রবিবার আর এখন ঘড়িতে বাজছে সকাল 7:30। তো যেহেতু রবিবার তাই একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তো এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে আমার উপরে যে সমস্ত কাজগুলো থাকে, যেমন ঘর গোছানো, ঘর ঝাড় দেওয়া, নিজেও একটু ফ্রেশ হয়েছি, তো সমস্ত কিছুই গুছিয়ে নিয়েছি। আর এখন হাজব্যান্ড আর ছেলেও দেখি ঘুম থেকে উঠে গেছে, তাই আর কি আমার বেডরুমটাও গুছিয়ে নিচ্ছি। তো বাবাইয়ের তো রোববার করে একটা টিউশন থাকে, তো সেখানেই হাজব্যান্ড ওকে দিতে যাবে, তাই আর কি ওরা দুজনেই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছে। তো আমি যেহেতু রান্না বান্না করতে যাব, তাই ভাবলাম যেহেতু আজকে রবিবার তো ঘরটা তো ফাঁকা পাওয়া যাবে না, তাই আর কি এখন হচ্ছে ঘরটাকে একটু গুছিয়ে রেখে যাই, তাহলে দুপুরবেলা ওরা তো এই ঘরেই সময় কাটাবে, তো তখন এসে আর কোনো অসুবিধা হবে না। তো এই দেখো মশারিটাও গুছিয়ে নিলাম, যদিও হাজব্যান্ড ওগুলো গুছিয়েছিল, তো মশারিটা হাজব্যান্ড এমনভাবেই ভাঁজ করেছিল যে ওটার মধ্যে আর কি হচ্ছিল না, তো সেই জন্যই আর কি মশারিটাকে একটু ছোট করে ভাঁজ করে নিয়ে ওই কুশন কাভারের মধ্যেই রেখে দিলাম। আর এদিকে বেডটাও ভালো করে ঝেড়ে একদম পরিষ্কার করে রেখে দেব। আর আজকে দেখো এখন ওই যে ঘড়িতে 7:30 বাজছে, কিন্তু ঘরের জানলা খোলার পারমিশন কিন্তু আমি পাইনি, যেহেতু প্রচণ্ড গরম। তো হাজব্যান্ড বললো যে জানলাটা আর খুলতে হবে না, যেহেতু এসি চালাতে হবে একটু পরেই, তো সেই জন্য জানলাটা না খুলেই আর কি ঘরটা পরিষ্কার করে চলে এলাম। আর এদিকে কিছু জামা কাপড় ধুয়েছিলাম, তো সেগুলো এখন দেখো মেলতে নিয়ে এলাম। আর আজকে জানো তো জামা কাপড়গুলো আর ওয়াশিং মেশিনে দিইনি, এগুলো হাতেই কেচে নিয়েছি। আর আজকে এগুলো মেশিনে ড্রাইও করিনি, যেহেতু বাইরে জামা কাপড় দিচ্ছি তো রোদ্রের তাপটাও তো ভালোই রয়েছে, তো রোদ্রের তাপে জামা কাপড়গুলো খুব ভালোভাবে শুকিয়ে যাবে। আর ওই যে যখন ঘরে দেওয়া হয় তখন আর কি একটু মেশিনে ড্রাই করে নিলে খুব একটা অসুবিধা হয় না। তো এদিকে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর দেখো আগে এসে হাজবেন্ড জুতোটা দিয়ে গেছে, তো ঠিকঠাকভাবে জুতোটা যে রোদ্দুরে দিতে হয় সেটাও জানে না, তো সেটাকে আমি এখন দেখো একটু উঁচু জায়গায় তুলে ভালো করে বসিয়ে দিলাম। আর এখন গাছগুলোতে একটু জল দিয়ে নেব। তো এই যে দু একদিন বৃষ্টি হয়েছে, তো গতকালকে তো আর বৃষ্টি হয়নি, তো গাছের মাটিগুলো দেখলাম একদম শুকিয়ে রয়েছে, তো সেই জন্য দেখো গাছগুলোতে জল দিয়ে নিলাম। আর গাছগুলোতে দেখো কত সুন্দর ফুলও ধরেছে। আর জানো তো আমি যখন বিএড কলেজে পড়তাম তখন ওই কলেজের সামনে বিশাল বড় একটা ফুলের গার্ডেন ছিল, তো সেখানে যখন ওই মালিরা কাজ করতেন তো তখন ওনাদের কাছ থেকে আমি কিছু রজনীগন্ধা ফুলের চারা এনেছিলাম।
তো সেগুলো আমার ছাদের টবে একবার লাগিয়েও ছিলাম। তো সেগুলোকে পরে যখন গাছগুলো সব শুকিয়ে যায়, মারা যায়, তখন সেগুলো মাটির মধ্যেই রয়ে গেছিলো। তো ওই একটা গোড়াকে খুঁজে পেয়েছি, তো রজনীগন্ধার সেই একটা গোড়া আমি এখন টবে লাগিয়ে দিয়েছি। তো অল্প কয়েকদিনের মধ্যে এত সুন্দর গাছ বেরিয়েছে, তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো আমিও অপেক্ষায় রয়েছি কবে ওই গাছটাতে ফুল পাবো। তো তারপরে দেখো উপরের সমস্ত কাজ গুছিয়ে এখন নিচে চলে এলাম, রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু ছুটির দিন, তো দেরি করে রান্না বসাচ্ছি, তো সেই কারণে আর কি ভাতটা একটু বেশি করে বসাতে হবে। তো সেই জন্য একটা বড় হাঁড়িতে ভাতটা বসিয়ে দিয়েছি, মানে সকালের ভাতটা আর দুপুরের ভাতটা একবারে করে নিচ্ছি, আর ওই রাতের ভাতটা আলাদা করে করলে হয়ে যাবে। তো আজকে আমাদের খুবই সাধারণ রান্না বান্না হবে। তো এদিকে ডাল দেখো ফোড়ন দিয়ে নিলাম, আর ওইদিকে হবে উচ্ছে আলুর ঝোল আর পুঁই শাকের পাতার বড়া, আর ওই দুপুরে চিকেন টিকেন হতে পারে আর কি। তো আজকে যেহেতু জামাই ষষ্ঠী, আর গত সোমবারেই আমাদের মাটন খাওয়া হয়েছে, আর তার আগে একদিন ইলিশ মাছ খাওয়া হয়েছে, তো সেই জন্য যেহেতু আমার শাশুড়ি মা মাটনটাও তো পছন্দ করে না, তো গত সপ্তাহে যেহেতু খাওয়া হয়েছে, তাই এই সপ্তাহতে আর কি হাজব্যান্ডকে মাটন আনতে বারণ করে দিয়েছি। তো আজকে ওই চিকেনটাই রান্না হবে। তো এই সকালে ডাল ভাত এই সবজিটা করে নিই, তারপরে বাজার থেকে এলে আর কি দুপুরের রান্নাটা করব। আর সেই সঙ্গে আজকে তো ছিল জামাই ষষ্ঠী। তো জানো তো আমার বাপের বাড়িতেও এবং আমার শ্বশুর বাড়িতে জামাই ষষ্ঠী কিন্তু নেই। তো এমনি খাওয়া দাওয়া হয় আর কি। তো আমার শ্বশুর শাশুড়ি দেখলাম এবার আমার ননদদেরও বলেনি, তো সেই জন্য ওরা কেউ আসেও নি বা আমাদেরকেও কিছু বলেনি যে ওদেরকে বলবে বা কিছু, তো সেই জন্য আর কি কোনো রকম আয়োজন হচ্ছে না। আর আমিও বাপের বাড়িতে যাইনি, তার অনেকগুলো কারণ রয়েছে। তো যেহেতু আমাদের জামাই ষষ্ঠী নেই, খাওয়া দাওয়াটাই সব, তো আমরা যখনই বাপের বাড়িতে যাই তখনই আর কি খুব ভালো খাওয়া দাওয়া হয়, খুব ভালো আয়োজন করা হয়। তো সেই জন্য আমাদের সব সময়টাই মনে হয় যে জামাই ষষ্ঠী। আর হাজব্যান্ড যেহেতু নতুন ব্রাঞ্চে জয়েন করেছে, তো সেই জন্য আগে থেকে কোনো পরিকল্পনা করিনি, ও সেরকম ছুটি ছাটা নেয়নি। তো সামনে সময় সুযোগ হলে আর কি তখন বাপের বাড়ি থেকে ঘুরে আসবো। তো তারপরে দেখো এদিকে সকালের খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এদিকে চিকেনটাও বসিয়ে দিলাম। আর জানো তো এই যেহেতু গরমটাও খুব পড়েছে, তো রান্না বান্না করতে জানো তো একেবারেই ভালো লাগে না, মনে হয় যতদূর সম্ভব শর্টকাটে রান্নাটা কমপ্লিট করে রান্নাঘর থেকে বেরিয়ে যাই। আর এই রোজ রোজ এমন তো নয় যে যেটা ভাল লাগলো সেটা করলাম, সেটা করে বেরিয়ে এলাম। আর কি বলতো, ওই যে বললাম যেহেতু যৌথ পরিবারে থাকি, যৌথ পরিবার বলতে এই বাড়িতে শুধু আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মাই থাকেন। তো ওই যে ওনাদের ইচ্ছে মতো আর কি, তো তোমাদের তো আগের ভিডিওতেই বললাম যে আমার শাশুড়ির পছন্দ মতোই আর কি রান্না বাড়া হয়। বা ভুল ভবিষ্যৎ আমরা যদি কখনো কিছু করতে চাই সেটাতে আপত্তি করে না, কিন্তু ডেইলি বেসিসে যে রান্নাগুলো হয় সেগুলো হচ্ছে আমার শাশুড়ির পছন্দ মতোই হয়।
তো সেই জন্যই আর কি যে আইটেম আমাকে গুছিয়ে দিয়েছে সেগুলোই আর কি রান্না কমপ্লিট করে তারপরে যাব উপরে। তো তোমাদের সাথে আমি একটা কমেন্ট শেয়ার করব, যে কমেন্টটা আমার নিজের ভীষণই ভালো লেগেছে। তো আমিও ওই দিদিভাইয়ের সাথে একমত। তো আগে কমেন্টটা তোমরা শোনো, তারপরে আমি কথাগুলো বলছি। তো পিয়ালি মুখার্জি দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো তোমার ভিডিওটা, অনেক কিছু এত অল্প সময়ে সুন্দরভাবে দেখিয়েছো। নতুন বন্ধু হলাম, তবে তোমার একটা কথার সাথে সহমত হতে পারলাম না। আমাদের বাড়িতে, আমার বাপের বাড়িতে, আমার খুড়তুতো বোনের শ্বশুর বাড়িতে, এমনকি আমার জেঠিমার বাবার বাড়িতেও এখনো যৌথ পরিবার এবং প্রত্যেকে বিভিন্ন ক্ষেত্রে কর্মরত, কাজেই বিয়ের পর সবাই আলাদা হয়ে যায় না। আমার বাবা, কাকু, জেঠু কেউই এখন নেই, তবুও আমার মা কাকিমারা একই সঙ্গে থাকেন, এমনকি আমার কাকিমার অসুস্থ বোনও আমাদের বাড়িতে থাকে। হ্যাঁ গো দিদিভাই, আমিও তোমার সাথে একদমই একমত যে সবাই ইন্ডিপেন্ডেন্ট হলেও প্রত্যেকেই কিন্তু আলাদা হয়ে যায় না। এখনও সেই যৌথ পরিবারগুলো দেখা যায়, যৌথ পরিবারগুলো রয়ে গেছে। তো আমার বাপের বাড়িতেও যৌথ পরিবার, এমনকি আমার বাবা দেখে শুনেই আমাকে যৌথ পরিবারেই বিয়ে দিয়েছিল। কিন্তু ওই যে বললাম, প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা হয়, তাদের চিন্তা ভাবনাও আলাদা আলাদা হয়। তো ওই যে বললাম, আমার শ্বশুরবাড়িতেও যেহেতু সবাই ইন্ডিপেন্ডেন্ট, কেউ কারোর উপর ডিপেন্ড করে না, তো প্রত্যেকের মধ্যেই জানো তো একটা ইগো প্রবলেম আছে। তো সেটা আমারও আছে কম বেশি। আর এই ইগো প্রবলেমটা যেহেতু আমরা এই জেনারেশনের ছেলে মেয়ে, তো আমাদের মধ্যে তো থাকবেই। তাছাড়া যারা বাবা মা স্থানীয় তাদের মধ্যেও কিন্তু এই ইগো প্রবলেমটা রয়েছে। তো সেদিন আমার ভিডিওতে ওই কথাগুলো আমি তোমাদেরকে হয়তো ঠিকভাবে বোঝাতে পারিনি, তবে আজকে একটু বোঝানোর চেষ্টা করছি যে বাড়ির গার্জিয়ানরা যদি ভালো হয়, তাদের মেন্টালিটি যদি ভালো হয় বা সবাইকে যদি সমানভাবে দেখে, একটু অ্যাডজাস্ট করে, তাহলে বোধহয় এই সমস্যাগুলো হয় না। তো এই যে প্রথমেই বলেছি, বাড়িটা কিন্তু আমার শ্বশুর মশাইয়ের, আর বাড়িটা এমনভাবেই করা যাতে দু ভাই দুটো ফ্লোরে আলাদাভাবে থাকতে পারে। তো তখন এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছিল যে এটাও সম্ভব হয়নি। তো তোমাদেরকে আরেকটা কথা বলি যে আজকের দিন পর্যন্ত এই বাড়িতে আমাকে কিন্তু অনেক কিছু অ্যাডজাস্ট করতে হয়। এখনো এমন অনেক কিছু আছে যেগুলো আমি চাইলেই নিজের ইচ্ছে মতো করতে পারি না। তো আমার হাজবেন্ডও কিন্তু পারে আমাকে আলাদাভাবে রাখতে। তো ওই যে বাবা মা রয়েছে, তো কাউকে না কাউকে তো বাবা মাকে দেখাশোনা করতেই হতো, তো সেই জন্যই আর কি আমরা এখানে রয়ে গেছি। তো তোমাদের সাথে এতটুকুই শেয়ার করলাম, আশা করি তোমরা বুঝতে পারবে। তো তারপরে দেখো রান্না বান্না কমপ্লিট করেছি, দুপুরের খাওয়া দাওয়া করেছি, তারপরে অনেকটা সময় পেরিয়ে গেছে, আর এখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। তো ওই যে বললাম, আজকে যেহেতু জামাইষষ্ঠী ছিল, তো বাড়িতে সেরকম করে আয়োজন করা হয়নি, তো আমরা একটু বাইরে বেরিয়েছি খাওয়া দাওয়া করার জন্য। তো ওই যে প্রত্যেকবারের মতো এবারেও কিন্তু আমার শ্বশুর শাশুড়ি আসেনি, মানে ওনারা আসতে পছন্দই করে না।
তো আমরা এখান থেকে খাওয়া দাওয়া করবো আর ওনাদের জন্য কিছু একটা নিয়ে যাব। তো আমার গত ভিডিওতে কয়েকজন দিদিভাই বলেছিল যে আমার ছেলে কোন ক্লাসে পড়ে আর ওকে একটু ক্যামেরার সামনে আনতে। তো এই হলো আমার ছেলে, ওর নাম পরাগ। তো ও পড়ছে ক্লাস 2-তে। তো অন্যান্য দিনের চেয়ে আজকের ভিডিওটা যেহেতু অনেকটাই ছোট, তাই কিন্তু তোমাদের কমেন্টগুলো আমি আর ডিটেলে পড়তে পারলাম না। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল কৌশিকী সারাদিন থেকে দিদিভাই, আরও কমেন্ট করেছিল রাজিয়া খান, আর কমেন্ট করেছিল মিসেস মোল্লা আইডি থেকে বোন, আর কমেন্ট করেছিল ফজলু হক আইডি থেকে, এবং কমেন্ট করেছিল সামিয়া আক্তার দিদিভাই, আর কমেন্ট করেছিল রূপা দত্ত দিদিভাই এবং নাজনীন ব্লগ থেকে দিদিভাই। তো তোমরা যারা আমার ভিডিওতে কমেন্ট করেছো এবং যাদের নামগুলো আমি নিতে পারলাম এবং যাদের নামগুলো আমি নিতে পারলাম না, তাদেরকে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর এভাবেই আমার পাশে থেকো। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি তবে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।